একটা প্লেয়ার যে প্লেইং ইলেভেনে সুযোগ পায়নি, সে নিশ্চিত জানে যে আমি তো সুযোগ পাইনি, আমি রিল্যাক্সে ডাগআউটে বসে থাকবো। ভারতীয় দল প্রথমে ব্যাটিং করলো, আর দ্বিতীয় ইনিংসে যেই বোলিং করার সুযোগ আসলো, সেই বাদ পড়া প্লেয়ারটা, প্লেইং ইলেভেনে না থাকা প্লেয়ারটা হুট করে ম্যাচে ঢুকে প্লেইং ইলেভেনের সুযোগ পেয়ে 3টে উইকেট নিয়ে ভারতকে ম্যাচ জিতিয়ে দিল। ভারতকে এক ম্যাচ আগেই টি20 সিরিজ জিতিয়ে দিল। কীভাবে সম্ভব? জি বন্ধুরা, এমন ঘটনা কিন্তু ঘটে গেল পুনের মাঠে চতুর্থ টি20 ম্যাচে। হর্ষিত রানা শিবম দুবের সাবস্টিটিউট ফিল্ডার হিসেবে মাঠে নেমেই ম্যাচ উইনিং 3টে উইকেট নিয়ে কিন্তু ভারতকে ম্যাচ জিতিয়ে দিল, ভারতকে সিরিজ জিতিয়ে দিল। এই সিরিজটা কি বন্ধুরা মোটেই ইজি ছিল জেতা? এই ম্যাচটা, এই চতুর্থ টি20 ম্যাচটা কোথা থেকে কোথায় নিয়ে গেল ম্যাচটা? ম্যাচটা কিন্তু মোটেই সহজ ছিল না। 12 রানে 3 উইকেট পড়ে যায়, দ্বিতীয় ওভারে 3টে উইকেট পড়ে যায়। আমাদের সঞ্জু স্যামসন, তিলক বর্মা, সূর্যকুমার যাদব তিনটে তিনটে উইকেট পড়ে যায়। আমরা ভাবছিলাম ভাই 150 রান করবে কীভাবে, ভারত কি এই ম্যাচ জিততে পারবে? কিন্তু মিডল অর্ডারে প্রথমে আজকের ম্যাচে সুযোগ পাওয়া, হুট করে সুযোগ পাওয়া শিবম দুবে আর হার্দিক পান্ডিয়ার মধ্যে অসাধারণ একটা পার্টনারশিপ আমরা দেখতে পেলাম। হার্দিক পান্ডিয়াও 53 রান করেছে 30 বলে, 34 বলে ওদিকে শিবম দুবেও 53 রান করেছে। প্রথম ইনিংসে ভারতের রানটা ছিল 181 রান, যে রানটা 200 হতে পারত। হার্দিক পান্ডিয়া 2 ওভারে আউট না হলে লাস্ট 2 ওভারে কিন্তু মোট আমাদের মাত্র 12টা রান হয়েছে। আমরা ভাবছিলাম ভাই 200 হলে ভালো হতো এই উইকেটে। দ্বিতীয় ইনিংসে যখন ইংল্যান্ড ব্যাটিং করতে আসলো, ইংল্যান্ডের ওপেনার ফিল সল্ট আর বেন ডাকেট ফার্স্ট 6 ওভারের মধ্যে 5.5 ওভারের মধ্যে 60 রান করে ফেলে। ভাবো বন্ধুরা, 180 রান চেস করতে নেমে যারা পাওয়ার প্লের মধ্যে প্রথম 6 ওভারের মধ্যে 60 করে ফেলে, তারা কি কখনো হারবে? একটা উইকেট তো তখন পড়েনি। কিন্তু এটাই হয়ে দেখালো আমাদের ভারতীয় বোলাররা। অসাধারণ রবি বিষ্ণুই প্রথম ব্রেক থ্রুটা দিল, বেন ডাকেটকে আউট করলো, তারপরে একের পর এক উইকেট কিন্তু পড়তেই থাকলো। বরুণ চক্রবর্তী ইম্পর্টেন্ট সময় উইকেট নিয়েছে। ওদিকে আমরা দেখতে পেয়েছি যে অক্ষর প্যাটেল সেও কিন্তু একটা উইকেট নিয়েছে, ফিল সল্টের বোল্ড আউট করেছে। আর আজকের সাবস্টিটিউট ফিল্ডার ভাই, তাকে স্যালুট মারতেই হয়, হর্ষিত রানা, তার জন্যই কিন্তু ম্যাচটা জিতলাম ভাই। যে ইম্পর্টেন্ট সময় হর্ষিত রানা এসে লিয়াম লিভিংস্টনকে আউট করে একটা ব্রেক থ্রু এনে দিল। একটা সময় কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো ভাই ম্যাচটা ভারতের হাত থেকে বেরিয়ে গেছে, কিন্তু হর্ষিত রানাকে স্যালুট দিতেই হয় ভাই। যে প্লেয়ারটা ম্যাচই খেলছিল না, যে প্লেয়ারটা সাবস্টিটিউট ফিল্ডার হিসেবে এসেছিল, সেই প্লেয়ারটা যে অসাধারণ বোলিং করে 3টে উইকেট নিয়ে ম্যাচটা ঘুরিয়ে দিল ভারতের দিকে, এটা কিন্তু ভাই বলারই মতো একটা অসাধারণ স্পেল ছিল। এক ম্যাচ আগে ইংল্যান্ডকে আমরা আবারও হারিয়ে দিলাম। টানা 2019 থেকে এখনও পর্যন্ত টানা আমরা কিন্তু 17টা সিরিজ জিতে গেছি অলরেডি। একটাও সিরিজ এখন আমাদের ঘরের মাঠে হারাতে পারিনি। ইংল্যান্ড কিন্তু এবারও পারবে না, তার কারণ আজকে চতুর্থ টি20 ম্যাচে ইংল্যান্ডকে আমরা 15 রানে হারিয়ে দিয়েছি। অসাধারণ ব্যাটিং। আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান আবারও ফ্লপ করেছে, সূর্যকুমার রান পাচ্ছে না, স্যামসনও রান পাচ্ছে না। ওদিকে আমরা যদি দেখি তিলক বর্মা, সেও কিন্তু রান পাচ্ছে না বা পায়নি। তা সত্ত্বেও আমাদের বোলিং, আমাদের হার্দিক পান্ডিয়া, আমাদের শিবম দুবে, আমাদের হর্ষিত রানার মতো প্লেয়ার আছে টিমে, তারাই কিন্তু আমাদের এই ম্যাচটা জিতিয়ে দিল। বন্ধুরা, এই হর্ষিত রানার ওয়াইল্ড কার্ড এন্ট্রিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। হর্ষিত রানার কারণেই কিন্তু আজকে অনেকখানিকে আমরা ম্যাচটা জিতলাম, আর এক ম্যাচ আগেই সিরিজটা নিজেদের নামে করলাম।